আমরা তোমায় ভুলি নাই।
বাবুল ভাই, বাবুল ভাই, জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ বাংলাদেশ।
কৃষক দলের বাবুল ভাই
জিন্দাবাদ জিন্দাবাদ।
রাজপথের বাবুল ভাই
জিন্দাবাদ।
ও রে নেত্রী আছে খালেদা জিয়া তারেক রহমান খালেদা জিয়া রহমান তারেক খালেদা
জিয়া খালেদা রহমান তারেক জিয়া খালেদা তারেক রহমান জিয়া জিন্দাবাদ।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
স্বাধীনতার ঘোষক জিয়া।
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়া জিয়া।
ঘরে ঘরে না উপায় নাই। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা আছি তোমার সাথে।
এ নেত্রী আছে। ও রে কোন নেত্রী?
খালেদা জিয়া খালেদা জিয়া
খালেদা জিয়া খালেদা জিয়া।
ঠিক আছে, সামনে আর তারেক রহমান, খালেদা জিয়া।
পদ স্থগিত থাকায় তার পদ প্রত্যাহার, তার স্থগিত পদ প্রত্যাহার হওয়ার কারণে আজকে আমরা আনন্দ মিছিল করতেছি। ভাঙ্গা উপজেলা কৃষক দল, পৌর কৃষক দল, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলে মিলে আমরা যারা আছি একসাথে রাজনীতি করি সকলে। তবে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা শৃঙ্খলা ভঙ্গ করবেন না। যারা
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই। কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, আমরা সবাই জিয়া সেনা, আমরা সবাই
রহমানের নির্দেশে গত নয় তারিখে তার সেই স্থগিত পদ প্রত্যাহার হয়। আজকে আমরা এই আনন্দ মিছিল করলাম, আমরা এই আনন্দ মিছিল করলাম এবং এই পদ প্রত্যাহারের কারণে দেশ নায়ক তারেক রহমানকে আমরা ভাঙ্গা থানা, ভাঙ্গা উপজেলা কৃষক দল, ভাঙ্গা পৌর কৃষক দল, ভাঙ্গা বিএনপি নেতৃবৃন্দ শুভেচ্ছা ও লাল গোলাপের শুভেচ্ছা।
গত দুই মাস আগে চব্বিশ সালের স্বাধীনতা অর্জন করার পরে বাবুল ভাই ঢাকা থেকে দেশে অবতরণ করার পরে যে বাবুল ভাই লোকজনের উপর একটি হামলা হয়, সেই পরিপ্রেক্ষিতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে দেশনায়ক তারেক রহমান আমাদের এই দুই নেতা, ফরিদপুরের দুই নেতাকে দল থেকে একটি স্থগিত আদেশ করেন। সেই আদেশের পরিপ্রেক্ষিতে গত এই নয় তারিখে দেশনায়ক তারেক রহমান শহীদুল ইসলাম বাবুল ভাইকে পাশাপাশি শামা ওবায়েদ রিঙ্কুকে এই প্রত্যাহার উঠিয়ে নেন। সেই প্রত্যাহার উঠিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা একটি ভাঙ্গা থানা বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দলের নেতৃবৃন্দ বাবুল ভাইয়ের পক্ষে একটি আনন্দ মিছিল আমরা করলাম।
হামলা করে, সেই হামলার প্রতি শিকার হয়ে তারুণ্যের প্রতীক তারেক রহমান দুজনের পদকে স্থগিত করেছিল। সেই স্থগিত পদকে তারেক রহমান আবার পুনর্বহাল করে তাদেরকে সেই যার তার জায়গায় তার তার জায়গায় অবস্থান ফিরিয়ে দিয়েছে। এই
আগস্টের মূলত আগস্টের ভিতর।